বারে বারে বাবি বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবিকা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত হেদায়াত চায় রে, এই পৃথিবীর যত উম্মত হেদায়াত চায় রে, চায় রে শাফায়াত নবী, নবী মুস্তাফায় রে, নবী মুস্তাফায় রে। মারহাবা, আরো জোরে। ছিলেন কমলে ওয়ালা মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন তে আলা, সুবহানাল্লাহ। মহাবতে লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনো জিকির করতে পারেননি বন্ধু, জিকির করলে জীবনের গুনাহ ঝরে যায়। জিকির করলে বন্ধু জীবনের গুনাহ ঝরে যায়। আল্লাহর কাছে ওই জিকির করলে ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পায়, জীবনের গুনাহগুলি বন্ধু ঝরে যায়। আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের সবকিছু সহজ করে দিবে। এর মধ্যে গীবত থেকে দূরে থাকার, মানুষের বদনাম থেকে দূরে থাকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যে জবান দিয়ে বারবার বন্ধু জিকির বের হবে রে, এই জবান দিয়ে কখনোই মানুষের বদনাম আসতে পারে না। কথা বোঝেন না? কারণ জিকিরের মধ্যে অন্যতম হলো নামাজ। কি নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয়, এটাকে বলা হয় জিকিরের জলসা। যেমন নামাজ, যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে বন্ধু সম্পূর্ণ করা হয়, ওটার নাম হলো জিকিরের জুলুস। সুবহানাল্লাহ বলেন না? ওমা, আরেকজনের মুখ কালা করে বলেছে, যেটি মুখ কালা করে বলেছে হার্ট অ্যাটাক করে মরবে মিয়া। কারণ যেই মানুষ সবসময় হাসি খুশি থাকে, ওই মানুষের মানে মেন্টালিটি ফ্রি থাকে, ওই মানুষের হার্টে প্রবলেম হয় না। আর যেটি সবসময় হুতুম পেঁচার মতো অফ স্পট ডেড, জাগাত শেষ, কি হয়েছে? হার্ট অ্যাটাক করছে, করবো না বিয়ে, সবসময় পেঁচার মতো থাকে। কার মতো? আরো জোরে, তাও ভদ্র পেঁচা না, হুতুম পেঁচা, ঠিক না? তোমার হাসিটা আমার পছন্দ হয়েছে। তোমাদের এখানকার মানুষ মেয়ে অনেকে হাসতেও তো পারে না। বেশি বেশি ফ্রি থাকবেন, হাসবেন, জিকির করবেন, মন ভালো থাকবে। মন ভালো তো আপনার সবকিছু সুন্দর, আর মন ভালো নাই কি আমার কথা ভাল লাগে না? ভাল লাগে? আমার কাছে সেলিম ভাই একটু একটু গজল শুনতে চাইছে, গাইবো? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, পাইলে নিরালাই। সবাই বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলেন, আরে বলেন না, পাইলে নিরালাই, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে লোহিত সাগরের তীরে, আইরে মদিনার ওই সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। মারহাবা বলেন, আরে জোরে। মাঝে মাঝে একটু একটু গজল গামো। সেলিম ভাইয়ের কিন্তু অনুরোধ আছে গজল গাওয়ার। গজল পছন্দ করেন না? পারেন? বারে বারে বাবি একা বসে নিরালাই রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবি একা বসে নিরালাই রে, পাখি হলে ওরে যেতাম রে সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, ওরে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবিকা বসে নিরালাই রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত হেদায়াত চায় রে, এই পৃথিবীর যত উম্মত হেদায়াত চাই রে, চাই রে শাফায়াত নবী, নবী মুস্তাফা রে, নবী মুস্তাফা রে। মারহাবা, আরো জোরে। একটু পরে পরে গজল গাইবে, একবার সব গাইলে হবে না, আলোচনাটাকে শেষ করি, ঠিক না? বন্ধুরে আমার, বলতে চেয়েছিলাম বন্ধু, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমার নবী, আপনার নবী কি বলেছে? ও বন্ধু আলিকা মোড়া গ্রামের মানুষগুলো কোথায় রে? আমার মা বোনদেরকে বলবো, কারণ বেশি বেশি গীবত বলে মহিলারা, ঠিক না বেঠি? কারণ হলো তাদেরকে শয়তান রশি হিসাবে ব্যবহার করে। কি হিসাবে? এক নাম্বার চ্যাম্পিয়ন যদি বলতে হয় মহিলারা হবে রে। ও বন্ধু, সেকেন্ড যদি বলতে হয় ওই পুরুষগুলো, যেই পুরুষগুলো বেশি বেশি করে চা দোকানে যায়, ঠিক কিনা বলেন? চা দোকানে গরম পানি খাওয়ার মানুষের বদনাম বলা ছাড়া আমি আর কিছুই দেখি না। আরেকটা বদনামের পরে আর একটা জিনিস লেনদেন হয়, ওই লেনদেনের জায়গাটা হলো বন্ধু সুদের জায়গা, ঠিক কিনা বলেন? সুদের যায় দোকানে বসে বসে, চা দোকানে বসে বসে বন্ধু সবকিছু তারা কনফার্ম করে ফেলে। বন্ধুরি আমার, এই দিক দিয়ে মানুষ চিন্তা করে একরকম, আপনার আমার প্রাণের নবী উপদেশ দিয়েছে আর একরকম। আমার নবী বলে চত্বর আলিকা মোড়ার মানুষগুলো কোথায় রে? ও বন্ধুরি দুই খুলে শোনো, আজকে ঘুমিও না বন্ধু। আমার নবী বলেছেন, হযরত শাহুল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, আজ এই ব্যক্তি দুই সোয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানে দায়িত্ব নিতে পারবে। আমার নবী বলেছেন, আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। বন্ধু, এর মধ্যে দুই রানের মধ্যখানে হলো পুরুষ নারীর লজ্জাস্থান। লজ্জাস্থানকে যে ব্যক্তি হেফাজত করতে পারবে, দুই সোয়ালের মধ্যখান মানে দুই ঠোঁটের মাঝখান জবান, জবান দিয়ে সুদ খাওয়া হয়, মিছা কথা বলা হয়, এর মধ্যে সব সবচেয়ে বেশি বলা হয় মানুষের বদনাম। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি তোমাদের জবান এবং লজ্জাস্থানের দায়িত্ব নিতে পারো রে, আমি নবী কথা দিলাম, ওই ব্যক্তিগুলোর জান্নাতের দায়িত্ব আমি আর আমি নবী নিয়ে নিলাম। তাহলে এই গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো বলে দিয়েছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে ফেলে যে অপরাধের কারণে মানুষ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। এর মধ্যে অন্যতম হলো মানুষের গীবত।
মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রাস্তাটা যত দূর, একটা মানুষ একটা কথা বলার কারণে অত দূর পরিমাণ রাস্তা জাহান্নামের দিকে মানুষ এগিয়ে যায়। বন্ধুরি আমার, আপনার আমার প্রাণের নবী সবসময় শঙ্কা করেছেন আপনার আমার জবান নিয়ে। কি নিয়ে? নবীজিকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কোন বিষয় নিয়ে শঙ্কিত? আল্লাহর হাবিব ইশারা করে বলেছেন জবান। ও বন্ধু, মানুষের জবানই নবীজির শঙ্কা ছিল। কারণ হলো মানুষের জবান দ্বারা সমাজের সুখকে নষ্ট করে দিতে পারে, ঘরের সুখকে নষ্ট করে দিতে পারে, দুই বন্ধুর মাঝখানে ফাটল সৃষ্টি করতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য গীবত অত্যন্ত ভয়ঙ্কর জিনিস। আল্লাহর কোরআনে বলেছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। সমাজের মধ্যে, জাতির মধ্যে, ঘরের মধ্যে, যে কোনো জায়গায় ফিতনা সৃষ্টি করা গীবত দ্বারা এটা খুনের চাইতে বড় জঘন্য অপরাধ। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী মেরাজে যখন গেল, মেরাজে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন, আমার দিকে তাকান, মেরাজে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন একটা সম্প্রদায়ের এমন অবস্থা, তাদের নখগুলো বন্ধু অনেক বড় বড়, এই নখ দিয়ে কন্টিনিউ শুধু তাদের এই চামড়াগুলো তারা খামচাচ্ছে, খামচা দিয়ে ছিলে ফেলতেছে। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এরা কারা রে? এবার জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো পৃথিবীর যারা মানুষের বদনাম করেছে, গীবত করেছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে বলুন না নাউজুবিল্লাহ। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সকল পবিত্র কাজ বন্ধ বিনষ্ট হয়ে যাবে যদি আপনি গীবত বলতে থাকেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। গীবত কি বলা যাবে? গীবত তারাই বা ছাড়তে পারে যারা নবীর প্রেমিক, ঠিক না? ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন ও নবীর প্রেমিকেরা, দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলি গো, অসে খোদার নূরে পাহাড় জলে তো মশা চলি না, প্রেম তো মরে না। বলে নবীর প্রেমিকেরা, করি না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইউনুস নবী, মাছের পেটে রহিলেন পড়ি গো। ও সে খোদার নামে রহিলেন পড়ি, তো হজম হলেন না, প্রেম তো মরে না। আরে জোরে বলেন মারহাবা, আরে আরে জোরে মারহাবা। এটা সেলিম ভাইয়ের খুব পছন্দ, এই জন্য একটু শোনাইলাম। গলাটা একটু ভাঙ্গা তো, নাহলে আরেকটু বেশি করে শোনাইতাম। আমার কথা বুঝেন আপনারা? প্রেম যারা করে, সত্যিকারের প্রেম, তারা রাসূলের প্রত্যেকটা জায়গাকে তারা খুঁজে খুঁজে বের করে করে এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবে। আর যাদের প্রেম নাই, তারা ভালোই কি মন্দই কি, সুখী কি দুঃখী কি, জীবনে কি মরণে কি, এটার মধ্যে তারা কোনো কিছুকেই কি করতে পারে না, পার্থক্য করতে পারে না। ঠিক না বেঠে? সম্মানিত উপস্থিতি, মানুষের বদনাম করা, গীবত অত্যন্ত খারাপ নোংরা জিনিস। আল্লাহ রাসূল বলেছেন, যারা গীবত বলতে বেশি পছন্দ করে তারা জান্নাতে যেতে, আর দুনিয়াতে যারা গীবত করে তাদের দ্বারাই সমাজ বেশি অশান্তিতে থাকে। আপনারা ওই সমস্ত মানুষগুলোর সাথে আপনারা যুক্ত হবেন না, বলতে লাগলেও তাদেরটা শুনবেন না এবং নিজেরাও বলবেন না। আপনারা কি বুঝতে পারছেন গীবত কাকে বলে? বুঝতে পারছেন নি? একটা একটা দোষ তিনি করছে, এই দোষটা যদি আপনি জনগণের সামনে তুলে ধরেন এটাই গীবত। আর যদি এটা তার মধ্যে না থাকে তাহলে আপনি তার বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন, কোনটাই তার মধ্যে নেই, আপনি তার বিরুদ্ধে মিথ্যা রটাচ্ছেন। ঠিক না ঠিক? এই জিনিসটা অত্যন্ত নোংরা, অত্যন্ত ঘৃণা। কারণ এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি মানুষের দোষ খোঁজো আল্লাহ তোমার দোষ খুঁজবে, এবং খুঁজতে খুঁজতে এমন অবস্থা হবে তোমাকে তোমার ফ্যামিলির মানুষ দ্বারা তোমাকে লাঞ্ছিত করবে। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মানুষের ভাই বোন, আপন ফ্যামিলি, দূর সম্পর্কের, কাছের দূরের মানুষের গীবত বলা থেকে আমরা দূরে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের এই মসজিদের এই অবস্থা কেন? দে দিতেছে না?
মসজিদ তো অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ,
তো প্রতিষ্ঠান হিসেবে আলহামদুলিল্লাহ অনেক অনেকটাই গেছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা আপনারা মসজিদের জন্য একটু হেল্প করবেন কিনা আমি জানি না, তবে আপনাদের কি মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিব, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আপনার আমার প্রাণের নবী বলেছেন, যেই ব্যক্তি পৃথিবীতে আপনার ছোট হোক বা বড় হোক, বিল্ডিং দিয়ে হোক, টিন দিয়ে হোক, মাটি দিয়ে হোক, মসজিদ বানাবে, কি বানাবে? আল্লাহর ঘর, জান্নাত, জান্নাতের বাগান যেটাকে আমরা বাইতুল্লাহ বলি, বানাবে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আল্লাহর পছন্দ মতো মন মতো করে আল্লাহ জান্নাতে ঘর বানাবে।
সুবহানাল্লাহ,
আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, যেই ব্যক্তি পৃথিবীতে জান্নাতের বাগান বানাবে, ছোট হোক বা বড় হোক, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে। ওমা, মসজিদ জান্নাতে ঘরের কথা শুনে যখন অনেকে রাগ হইছেন না খুশি হইছেন? তো রাত্র কি বেশি হয়ে গেল? কয়টা বাজে মাত্র? এখনকার যুগের ফোলাফাইন তো বারোটা একটা বাজলে কয় দশটায় না বাজছে, ঠিক না? মোবাইলে ঢুকলে তো এমন আছে রাই তো পার হয়ে যায়, যায় না? কিন্তু মাহফিলে আসলে কত হিসাব, কত চিন্তা। তার কারণ হলো কি জানেন? আমার দিকে তাকান। আপনি যদি এখন সিনেমা থাকতেন, কোনো গানের আসরে থাকতেন, টেলিভিশনের সামনে থাকতেন, তাহলে কিন্তু আপনার সময় নিয়ে কোনো টেনশন থাকতো না। কারণ ওই জায়গাটাতে আপনাকে শয়তান কৌশল করে পাঠিয়ে দিছে, এটা শয়তানের জায়গা। কারণ শয়তান চায় মানুষ কন্টিনিউ নোংরা কাজে যুক্ত থাকুক, কি থাকুক, ভালো কাজে যুক্ত হোক, এটা শয়তান চায় না।
ঠিক।
কারণ শয়তান চিরকালের জন্য জান্নাত থেকে বহিষ্কার হয়েছে। আপনারা জানেন না, আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলেই গণ্য করতে হবে। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য দুশমন হলো শয়তান। কিন্তু মজার খবর আল্লাহ মুমিনদের জন্য দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদারের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো শয়তান মুমিনকে আটকাতে পারে। মুমিন ভালো কাজে আসবেই তো আসবে। জোরে জোরে কন্যা সুবহান, আরো জোরে। বন্ধুরে আমার, যে ব্যক্তি মসজিদ জান্নাতের ঘর বানানোর পরে, বাইতুল্লাহ বানানোর পরে, যেই ঘরে মানুষ কদম দিলে গুনাহ ঝরে যায়, যেই ঘরে সেজদা দেওয়ার জন্য বন্ধু মানুষ আগ্রহে থাকে, একটা মানুষ যত বেশি বেশি মসজিদে যাবে রে, যতবার যাবে ততবারের বিনিময়ে তার জন্য মেহমানদারির ব্যবস্থা হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের আপনারা জানেন কিনা জানি না, আমাদের দেশে অনেক দেখা যায় মানুষ কেন হারালেই মসজিদে এসে এলান করে দেয়।
মসজিদের মাইক দিয়ে বন্ধ ঘোষণা করে খুঁজতে থাকে, থাকে কি থাকে না? আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা যখন দেখবে কোনো মানুষ মসজিদে এসেছে কোনো কিছু খোঁজার জন্য, তোমরা তখন শুধু দোয়া করতে থাকবে সে যেন তার জিনিসটা খোঁজে না পায়। হুজুর কেন গো এমন নিকৃষ্ট দোয়া করব, নিষ্ঠুর আচরণ করব? আমার নবী বলেছেন, তার হারানো জিনিস খোঁজার জন্য মসজিদ বানানো হয়নি, মসজিদ বানানো হয়েছে মাওলার জিকিরের জন্য। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবী মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, এমন সময় এক ব্যক্তি এসে লাল ওট খুঁজতেছে। কি ওট? লাল ওট খুঁজতেছে। আমার নবী দোয়া করতেছেন সে যেন তার লাল ওটটা খুঁজে না পায়। কেন গো? তার কারণ হলো এই মসজিদটা তার লা হারিয়ে যাওয়া ওটকে খোঁজার জন্য বানানো হয়নি। আল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ বলেন না। মসজিদে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মূলা খেয়ে মসজিদে আসবেন না, কারণ মানুষ যেই জিনিসে কষ্ট পায় ফেরেশতারাও সেই জিনিসে কষ্ট পায়। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, এই দুর্গন্ধ নিয়ে তো মসজিদে প্রবেশ করা যাবে? কথা বলেন, কি করা যাবে না? এই দুর্গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করা। আমাদের দেশে একটা, বাংলাদেশে একটা এখন একটা জিনিস প্রচলিত হয়ে গেছে। সেই প্রচলিত জিনিসটা হলো কি জানেন? সেই প্রচলিত জিনিসটা হলো আপনার মসজিদে ছোট ছোট বাচ্চা নিয়ে প্রবেশ করে। আল্লাহ রাসূল বলেছেন, শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে রাখো। কি থেকে? শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে রাখো। যেই শিশু বাচ্চা প্রস্রাব পায়খানার ব্যাগ কখন হয়, কখন প্রস্রাব করেছে সেটা বলতে পারে না, ওই নাবালেক বাচ্চাদেরকে নিয়ে মসজিদে আসা যাবে না। কারণ যারা নামাজের পবিত্রতা, নামাজের কদর সম্পর্কে তারা কিছুই বোঝে না। আপনাদের এখানকার মানুষ অত্যন্ত চালাক, এরা বুঝতে পারতেছে যে হুজুরে যেহেতু মসজিদ নিয়ে কথা বলতেছে, হয়তো আমাদের কাছে একটু সাহায্যের হাত বাড়াতে পারে, এই জন্য কৌশলে কাইটটা পড়তেছে। এরে স্বাস্থ্য ভাই, তুমি হাসছো না, আমি হেসা কথা কইছি, তুমি চিন্তা করে দেখো, এগুলো কি ইমানদারের পরিচয়? আসলে বলেন, এই এটা কি ইমানদারের পরিচয়? এখানে বাংলা তাফসীর সহ কোরআন শরীফ আছে, আপনাদেরকে আমি কোরআন শরীফটা খুললা দেখাই, ঠিক আছে? আপনাদেরকে আমি কোরআন শরীফটা একটু খুললে দেখাই, আপনারা একটু দেখবেন আমার সাথে, ঠিক আছে? দেখবেন নি? হ্যাঁ, নাকি না দেখে চলে যাবেন? আরে জোরে বলেন। সূরা বাকারার প্রথমে আল্লাহ কি বলেছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, অদৃশ্যে বিশ্বাস করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, কি করে? এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যে ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, তা থেকে তার আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় করে, তাহলেই আপনি ইমানদার মুমিন। কি আমার কথা আপনারা বুঝতে পারছেন? আপনি বিশ্বাস করতে হবে, সালাতও কায়েম করতে হবে। সম্পদ কি আপনি আপনি জোগাড় করেন না আল্লাহ আপনাকে মিলাই দেয়? মানুষ মনে করে পাঁচশো টাকা পকেট থেকে বের হইলে মনে হয় যে হায় হায় রে আমার পাঁচশো টাকা তো চলে গেল। আসলে আপনি যখন আল্লাহ সন্তুষ্টির জন্য দুই হাত ভরে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন, আবার আপনার যখন প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহও কিন্তু আপনাকে চতুর্দিক দিয়ে দিবে। এই আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীতে তোমরা দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? দুই শ্রেণীর। একজন হলো সুশিক্ষিত মানুষ, যেই মানুষ তার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে অন্ধকার দূর করে দিয়েছে। আরেকজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার হালাল পথ অর্থ উপার্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য শুধু খরচ করতেছে। এই দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কি করো? কম্পিটিশন করো। যেমন আরে অমুক তো মসজিদে দিচ্ছে, মাদ্রাসায় দিচ্ছে, রাস্তার কাজে দিচ্ছে, আমিও দিব। আরেকজনের ছেলেটা সুশিক্ষা শিক্ষিত হয়ে সে অনেক বড় হয়ে গেছে, মানুষকে সত্যের সন্ধান দিচ্ছে, আমি আমার সন্তানকে সেই সত্যের সন্ধানই বানাবো। ওই ধরনের চিন্তা ভাবনা যদি করো, এই দুইটাই হলো উত্তম। আর বাকি কম্পিটিশন সম্পর্কে কোনো আলোচনা। আপনারা কি আল্লাহর ঘর এই মসজিদের জন্য কি একটুখানি দান করবেন? যারা আছেন তারাই দিবেন আজকে আনুষ্ঠানিকভাবে? কে দিবেন? সর্বপ্রথম হাত তোলেন তো, যে হুজুর এই আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য আমি এটুকু দিব, কোনো প্রেশার নেই, কারণ আমি মোনাজাত দিয়ে দিব। চাচা কত দিবেন? মারহাবা। এই লেখেন তো একটু, খাতা কলম আসেনি? আছে। চাচা আপনার নাম কি? আল্লাহ গো, আমার এক মুরব্বী চাচা, আল্লাহ তোমার ঘর জান্নাতের বাগানে নগদ দিয়ে দিচ্ছেন দুই হাজার টাকা। মারহাবা। আল্লাহ গো, আমার চাচাকে তুমি কবুল করে নাও। এদিকে দাও, এদিক দিয়ে আসো, এই সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো, এদিক দিয়ে আসো।